বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে হিয়াকে ব্রেকফাস্টে দিচ্ছি ছানা। তো এই ছানা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, এতে ভরপুর মাত্রায় প্রোটিন রয়েছে যা ওয়েট গেনের জন্য খুব সাহায্য করে। তো শুধু ছানাটা দিচ্ছি না, এর সাথে ছাতু, মুড়ি, সেরেল্যাক দু চামচ করে দিয়ে দিয়েছি। আর দুধটা যেহেতু লেবু দিয়ে কাটিয়েছি সেই জন্য একটু মিষ্টি করার জন্য গুড় অ্যাড করছি, আর উষ্ণ গরম জল দিয়ে মিক্স করে নিচ্ছি। এইটা কিন্তু খাওয়ালে পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকে, মোটামুটি এক বাটি খাইয়ে দিলে তো পেট পুরো ফুল হয়ে যায়, ও কোনো মানে কান্নাকাটি করে না খাওয়ার জন্য। হাতে একদম না সময় থাকলে চট জলদি এই খাবারটা বানানো যায়, আর এই খাবারটা যখন তখন খাওয়ানো যায়, এরকম কোনো ব্যাপার নেই যে এই টাইমেই খাওয়াতে হবে। মামনির নিচে রান্নাবান্না করছি, আর মামামকে নিয়ে আমি একটু চলে এসেছি জামা কাপড় গুছাবো বলে। ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, তো সেগুলো অনেকগুলো জড়ো হয়ে গেছে, গুছানো হয় না, তো সেটা আমি ওকে নিয়ে গুছাচ্ছি। অনেকের ধারণা ওয়াশিং মেশিনে কাচা খুব সোজা, হ্যাঁ সত্যি ওয়াশিং মেশিনে কাচা খুবই সোজা। এবারে সেটাকে শুকনো করতে দেওয়া, শুকনো হয়ে গেলে সেটাকে গুছিয়ে তোলা, এটা কিন্তু অতটাও সোজা না। হাতে কাচলেও গুছাতে হবে আর ওয়াশিং মেশিনে কাচলেও গুছাতে হবে, একই ব্যাপার। কিন্তু ওকে আর গুছাতে দিচ্ছে, ও ওর কাজ করছে আর ওর কাজ আমাকে দেখতে হবে। ও বলছে এখন ওকে এই জামাটা পরিয়ে দিতে হবে, এই নাইটিটা। ওকে সামলিয়ে যেন কাজ করা দুষ্কর হয়ে যাচ্ছে, একজন ধরবে আর একজন কাজ করবে। হিয়ার জন্য ওয়েট ওয়াইপস অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসছে। তো মাইলো ব্র্যান্ডের ওয়েট ওয়াইপসটা খুব ভালো, মাইল্ড আর একদমই পাতলা নয়, ওয়েট ওয়াইপসটা খুব সুন্দর সফট। আমি এটা নিয়ে তিনবার পারচেস করছি, একবারে আমি তিনখানা কিনেছি, অনেক দিন চলে যায়, আশিখানা করে থাকে এতে। আর এটা একদমই ninety eight percent water based আর কেমিক্যাল ফ্রি, খুব ভালো একটা ব্র্যান্ড। চলে এলো লাঞ্চের টাইম। এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ মাম্মামকে নিয়ে ভীষণই ব্যস্ত ছিলাম, ও ভীষণই বায়না করছিল, ঘ্যান ঘ্যান করছিল। তো আজকে লাঞ্চ একদম সিম্পল হয়েছে, হচ্ছে বাঁধাকপি শুক্তো, বাঁধাকপি, শিম, আলু, মটরশুঁটি দিয়ে, আর এতে উচ্ছে দেওয়া হয়নি, এতে নিম পাতা দেওয়া হয়েছে। তো এটা বাঁধাকপির শুক্তো আর হয়েছে আলু ছাড়া ডিমের ঝোল, এটাকে ঝালই বলা যায়, ঝোলই বলা যায়, সিম্পল খাওয়া দাওয়া। মামনি মাম্মামকে ধরেছিল আর ওই ফাঁকে আমি খেয়ে নিয়েছি। আমার খাওয়ার পরে মামনি খেতে বসেছে, আর এই যে ম্যাডাম এখানে বসে বসে বদমাইশি করছে, ওকে আমি সামলাচ্ছি। ওনারা খেয়ে উঠলে তারপরে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, বাজছে এখন সাড়ে পাঁচটা। তো মাম্মাম উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, মোটামুটি এক ঘন্টা আগে উঠে পড়েছে, কিন্তু এত কাঠফাটা রোদ, ওই কারণের জন্য আমি ছাদে আনতে পারছিলাম না। মোটামুটি সাড়ে পাঁচটার পর থেকে রোদটা একটু কমে যায়, সেই জন্য ওকে আমি আনি। এখন প্রায় দিনই ওকে ছাদে নিয়ে আসি। বাজছে এখন ছটা, আর এই সময় আমি প্রত্যেক দিন চা বানাই। আমি নিজে না খেলেও বাড়ির সকলের জন্য আমি রোজ এই টাইমে চা বানাই। চা বানানোর পরে মাম্মামের জন্য খাবার বানাই। খাবার বলতে কি, ওকে আমি খাওয়াই সেরেল্যাক। এই সন্ধ্যাবেলার টাইমে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি বলেই থাকি এই টাইমে ওকে আমি সেরেল্যাক ছাড়া, হোমমেড সেরেল্যাক ছাড়া কিছুই খাওয়াই না, মানে একটু হালকা ফুলকা খাওয়াই, যাতে ওকে আমি নটার সময় ডিনার করিয়ে দিতে পারি। আমি আমার আর বাকি বড়দের দিকে না করলেও আমি আমার মেয়ের দিক থেকে সমস্ত কিছু টাইম মাফিক কিন্তু করার চেষ্টা করি। সবাইকে চা সার্ভ করে দেওয়া হয়ে গেছে, এবারে মাম্মামকে খাওয়ানোর পালা।
বাবা, এত আদর করতে হবে না, আদর করলেও দেবো না। ঠিক আছে, তোমার মা বারণ করেছে না, আদর করলেও দেবো না।
হ্যাঁ, খাবার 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 সব বোঝে,
হ্যাঁ খাও
দেবো না।
বলছে, তুমি খাও, তুমি খাবার খাও, দেবে না।
কদিন বেশ ভালোই গরম পড়েছিল, পাখা চালাতে হচ্ছিল, কিন্তু আজ থেকে দেখছি বেশ ভালো ঠান্ডা পড়েছে, মানে হাওয়া দিচ্ছে এমনই। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাত্রিবেলা না একটু সিম্পল কিছু খেতে ইচ্ছা করলো না, একটু মনে হলো যে একটু ছোলার ডাল, লুচি বা আলুর দম এইসব কিছু বানাই, সেই জন্য আজকে একটু ছোলার ডাল বানাচ্ছি আর প্রেশার কুকারে সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি।
মেরেছো? মারো মারো।
কি করেছে এগুলো দেখি।
তুমি কি খাচ্ছ মামনি?
এই যে চাল ভাজা।
চাল ভাজা খাচ্ছে, ছড়াচ্ছে।
চাল ভাজা খাচ্ছ না ছড়াচ্ছ?
কে ছড়াচ্ছে?
তুমি।
আমি ছড়াচ্ছি? তোমার মেয়ে দেখো না খেতে কোথায় দিয়েছে, সব তো ফেলেই দিয়েছে চারিদিকে।
আর কাকি এদিকে তুলছে।
তাই কি করবো, ও ফেলবে আমি তুলবো। বলো
আর দিও না ওকে, বেকার ফেলছে, কাজ বাড়াচ্ছে।
দিচ্ছে কই সেইগুলোই তো।
আরে দেখো কি কি না,
না না, ও হাত থেকে নিয়ে নিচ্ছে।
না
কি কামড়ে নিচ্ছে নাকি?
হ্যাঁ কাপড় ছিঁড়ছে।
মামাম, এই ব্যাড হ্যাবিটটা কোত্থেকে শিখেছো তুমি?
কি দাঁত দিয়ে কাপড় ছিঁড়ছে?
দেখো
হ্যাঁ
দেখে দাঁত দিয়ে কাপড় ছিঁড়ছে, দাঁতগুলো তো পুরো ইঁদুরের মতো ধারালো।
কিছু বলবে
হ্যাঁ,
না, দাঁতে কাপড় ধরে টেনে ছিঁড়ে দেবো।
না এগুলো দেবো না, দেবো না, এগুলো দেবো না, না না চলো দেখি।
পাগলি কে বলে? পাগলি কে পাগলি বলে? মামা কে পাগলি বলে?
ও দেখ না,
একটু একটু টুম্পার কোলে শুয়ে পড়ো, টুম্পার কোলে শুয়ে পড়ো, টুম্পার কোলে শুয়ে পড়ো, টুম্পার কোলে শুয়ে পড়ো।
নেই নেই। প্রেশার কুকারে ওটা সিদ্ধ হয়ে গেছে আর আমার ময়দা মাখা হয়ে গেছে। একটু রেস্টে দিয়েছি সেগুলো। এর ফাঁকে আমি একটু ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। করবো করবো করে না একদমই হয়ে উঠছিল না। তো এই সময়টা একটু ফাঁকা পেয়েছি, মাম্মামকে নিয়ে গেছে মামনি, তো এই টাইমটাতেই আমি করে নিচ্ছি। আর এখন ভিডিও টিডিও ছাড়ারও কোনো কাজ নেই, তো এই সব ফাঁকেতেই এসব টুকটাক কাজকর্মগুলো করে থাকি। কোনো টাইম মাফিক নেই, সকালবেলা করবো বা সন্ধ্যাবেলা করবো, যখনই টাইম পাই তখনই ধূপ করে বসে পড়ি করতে। এই ফ্রিজটা অনেক বছরের পুরনো, মানে আমি যখন একদম ছোট তখন হয়তো কেনা হয়েছে, তো এখনও স্টিল ভালো চলছে। তো নিচের তলায় একটা ফ্রিজ আছে, ওপর তলায় একটা ফ্রিজ আছে। এই দুটো ফ্রিজকে নিয়মিত পরিষ্কার করতে হয়, না হলে একদমই খারাপ অবস্থা হয়ে যাবে। তাও মাম্মামের জন্য না এখন একদম ইরেগুলারভাবে পরিষ্কার করতে হয়, কারণ সময় পাই না, কীভাবে টাইম কেটে যায় আমি নিজেও বুঝে উঠতে পারি না। আগে কিন্তু ঠিকঠাক টাইমে আমি করতাম, দু সপ্তাহ মাঝে মাঝে আমি কিন্তু পরিষ্কার করতাম, কিন্তু এখন আর সেই জিনিসটা হয়ে ওঠে না। কতদিন আগেকার ফ্রিজ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এখনকার দিনের ফ্রিজের র্যাকগুলো কিন্তু কাঁচের হয় বা ফাইবারের হয়, কিন্তু এই ফ্রিজের র্যাকগুলো কিন্তু লোহার যে বের এইগুলো দিয়ে তৈরি। আর আমার মনে হয় আগে এখনকার দিনের থেকে আগেকার দিনের এই লোহার বেরগুলোই কিন্তু খুবই ভালো, কারণ এগুলোকে ভালো করে একটুখানি মেজে নিলেই একদম নিট অ্যান্ড ক্লিন। আর এগুলো না এখনও কিচ্ছু হয়নি, মোটামুটি তো বলতে গেলে পনেরো বছর তো ইজিলি হয়ে গেছে, আরও বেশি হবে তো একদম কম হবে না। হয়ে গেল আমার ফ্রিজ পরিষ্কার, এবারে রান্না বসানোর পালা। তো সিদ্ধ হয়ে গেছে, চটজলদি তৈরিও হয়ে যাবে। এইসব জিনিস সিদ্ধ করে রাখলে কিন্তু খুব সুবিধা হয়, মশলাটা কষিয়ে নিলে তারপরে ডাল বা যা কিছু সিদ্ধ করা আছে সেগুলো দিয়ে দিলে রেডি হয়ে যায়। এতে গ্যাসেরও সাশ্রয় হয় আর টাইমও বাঁচে। আমি মনে হয় প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি যে মাম্মামিকে কোথা থেকে আমি খাবার কিনে খাওয়াই। তো প্রত্যেক ভিডিওতেই বলি, কেন জানি না আমার আবারও প্রত্যেক ভিডিওতেই আমার আমার কমেন্ট আসে। তো ঠিক আছে, এবারেও বলছি, আমি আমার মাম্মামের জন্য বিগ বাস্কেট থেকে খাবার দাবারগুলো কিনে থাকি, মানে রাগি, মাখানা, ওটস, বাদাম, এইসব জিনিসগুলো। তো আমার ছোলার ডাল রেডি হয়ে গেছে, এবারে লুচি ভাজবো, গরম গরম লুচি ভাজা হবে আর গরম গরম সার্ভ করব। এর গরম গরম লুচি মানে আমার না শুধু শুধুই খেতে খুব ভালো লাগে। ভয়েস ওভারের মাঝখানে মাঝখানে হয়তো মাম্মামের গলার আওয়াজ পাবেন, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে তো আর চুপ করতে বলতে পারবো না আমার কাজের জন্য, ও তো বুঝবেও না। তো যাই হোক, আগে না আমি একদম লুচি বেলতেই পারতাম না, এখন কিন্তু দেখুন কি সুন্দর লুচি বেলতে পারছি। আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি বাপিকে খেতে দিয়ে দিয়েছি। মামনি এখন নেই, মামনি এখন একটু বেরিয়েছে, আর আমার হাজব্যান্ড গেছে র্যাকেট খেলতে। একটু ঠান্ডা পড়তেই বলে যে আমি র্যাকেট খেলতে যাচ্ছি। তো মাম্মামকে এবারে খাওয়াবো। বাপি আর আমার মাম্মাম দুজনে একই টাইমে খায়, তো সেই জন্য নটার সময় খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে না মাম্মামের জন্য আমি ডালিয়া বানিয়েছি আর আমার খাবারটা বার করেছি। মামনি বলল যে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো, কারণ ওর একটু ঘুম ঘুম পেয়েছে, আজকে একটু দুপুরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ওর সাথে আমিও ডিনারটা করে নিচ্ছি।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়ার টাইমটা হয়তো ভিডিওটা করতে পারিনি, কারণ ম্যাডাম বড্ড বিরক্ত করছিল। তো এখানে বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কি হলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। হাঁপিয়ে গেছি তার উপরে কোলে। Tata, good night. মামা বলো গুড নাইট। হ্যাঁ, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটু হাস একটু।